আপনাদের সামনে আজ উপস্থাপন করব mohiuddin আহমেদের জামায়াতে ইসলামী উত্থান বিপর্যয় পুনরুত্থান বইয়ের একটি অধ্যায়। অধ্যায়ের শিরোনাম পূর্ব পাকিস্তানে জামায়াত। অর্থাৎ এই অধ্যায়ে পূর্ব পাকিস্তানে জামায়াতে ইসলামীর আবির্ভাব নিয়ে কথা বলা হয়েছে। খুরশিদ আলম বাট একজন সরকারি কর্মচারী। ১৯৪৮ সালের মার্চে তিনি বদলি হয়ে ঢাকায় আসেন। তিনি এখানে ইসলামী আন্দোলনের উদ্যোগ নেন। তিনি মাওলানা আব্দুর রহিমকে খুঁজে বের করেন। আব্দুর রহিম তখন বরিশালের একটি মাদ্রাসার শিক্ষক। ঢাকায় তার থাকার জায়গা নেই। তবে তিনি ঢাকায় আসার আগ্রহ দেখান, বলেন থাকার ব্যবস্থা হলে তিনি আসবেন। জামায়াতে ইসলামী পাকিস্তানের কেন্দ্র তখন পাঞ্জাবের রাজধানী লাহোরে। সেখান থেকে রাফি আহমেদ ইন্দোরি নামের একজনকে জামায়াতে কাজের জন্য ঢাকায় পাঠানো হয়। ঢাকায় এসে তিনি সমমনা কয়েকজনের সঙ্গে যোগাযোগ করেন। তৈরি হয় চারজনের একটি নিউক্লিয়াস। তাদের মধ্যে ছিলেন মাওলানা রফি আহমেদ ইন্দোরি, খুরশিদ আহমেদ বাট, মাওলানা জলিল আশরাফি নাদভি ও মাওলানা আব্দুর রহিম। তাদের মধ্যে একমাত্র মাওলানা আব্দুর রহিম বাঙালি, অন্যরা উর্দুভাষী। ওই সময় ঢাকায় অনেক উর্দুভাষী ছিলেন। তারা ১৯৪৭ সালে ভারত ভাগের পর পূর্ব পাকিস্তানে চলে আসেন। তাদের বলা হতো মুজাহির। শুরুর দিকে জামায়াতের কাজ ছিল উর্দুভাষী মুজাহিরদের মধ্যে। জামায়াতের বই পুস্তকও ছিল উর্দুতে লেখা। এর মধ্যে মাওলানা রহিম পারিবারিক কারণে বরিশাল চলে গেলে বাঙালিদের মধ্যে জামায়াতের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তিনি ১৯৪৯ সালের মাঝামাঝি ঢাকায় ফিরে আসেন। তাদের চারজনের নিউক্লিয়াস আটজনে সম্প্রসারিত হয়। নতুন যে চারজন যুক্ত হন তারা হলেন মাওলানা মঞ্জুর আহমেদ জামেই, শেখ আমিন উদ্দিন, খাজা মাহবুব এলাহি, সাইয়েদ হাফিজুর রহমান। তাদের মধ্যে শেখ আমিন উদ্দিন বিহার থেকে আসা মুজাহির। হাফিজুর রহমান ছিলেন উর্দুভাষীদের জন্য রহমতুল্লাহ হাই স্কুলের প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক। মাওলানা মঞ্জুর আহমেদ জামেই জামায়াতে ইসলামীর আমির নির্বাচিত হন। মাওলানা আব্দুর রহিম হন জামায়াতের সার্বক্ষণিক কর্মী। তার কাজ হল জামায়াতের উর্দু সাহিত্যের বাংলা অনুবাদ করা। ১৯৫১ সালের নভেম্বরে করাচিতে জামায়াতে ইসলামীর পাকিস্তানের কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। দলের নির্দেশে মাওলানা আব্দুর রহিম সম্মেলনে যোগ দেন এবং কয়েক মাস সেখানে থাকেন। জামায়াত সিদ্ধান্ত নেয় পূর্ব পাকিস্তানে একজন বাঙালিকে জামায়াতের সাংগঠনিক দায়িত্ব দিলে কাজের গতি বাড়বে। মাওলানা রহিম ১৯৫২ সালের ফেব্রুয়ারি মাসে ঢাকায় ফিরে আসেন। তাকে জামায়াতের ঢাকা শাখার সেক্রেটারি নিযুক্ত করা হয়। এর আগে সেক্রেটারির দায়িত্বে ছিলেন মাওলানা ইন্দোরি। তিনি পশ্চিম পাকিস্তানে চলে যান। ঢাকায় জামায়াতের আমির হলেন মঞ্জুর আহমেদ। তিনি ঢাকা ছেড়ে পশ্চিম পাকিস্তানে চলে যান। তার জায়গায় আমির নির্বাচিত হন অধ্যাপক ওজায়ের।
এ সময় ঢাকার প্রধান কেন্দ্র ছিল নবাবপুর রোডকে ঘিরে। এটি ছিল ঢাকার সবথেকে চওড়া সড়ক। এই রোডের 205 নম্বর বাড়িটি ভাড়া নিয়ে জামায়াতের অফিস করা হয়। ১৯৫২ সালের মে মাসে ঢাকায় বনগ্রাম রোডের একটি বাসায় পূর্ব পাকিস্তান জামায়াতের সম্মেলন হয়। সম্মেলনে নতুন কয়েকজন কর্মী যোগ দেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তখন শিক্ষাবিদ ও ভাষাবিদ হিসেবে খ্যাতিমান ছিলেন। তিনিও এই সম্মেলনে যোগ দিয়েছিলেন। জামায়াতে ইসলামীর কাজ প্রদেশের নানান জায়গায় ছড়িয়ে পড়ে। উল্লেখযোগ্য সংগঠকদের মধ্যে ছিলেন মাওলানা আমিন খান রেলভি ও মোহাম্মদ ইবনে আলী উলুভি। তারা ছিলেন চট্টগ্রাম অঞ্চলের। খুলনা অঞ্চলের ছিলেন মাওলানা আব্দুল কালাম মোহাম্মদ ইউসুফ। বরিশাল অঞ্চলের ছিলেন মাওলানা আব্দুস সাত্তার। কুষ্টিয়া অঞ্চলের ছিলেন মাওলানা সাইয়েদ আলী প্রমুখ। ১৯৫২ সালের শেষের দিকে ঢাকায় জামায়াতে ইসলামীর প্রথম জনসভা অনুষ্ঠিত হয় আরমানিটোলা ময়দানে। জনসভায় পশ্চিম পাকিস্তানের একটি প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। তাদের মধ্যে ছিলেন মাওলানা আব্দুল গাফফার হাসান, মালিক নাসরুল্লাহ খান আজিজ, চৌধুরী আলী আহমেদ, মোহাম্মদ বাকের খান, আব্দুল আজিজ শারকি ও সর্দার আলী খান। ১৯৫৩ সালের জানুয়ারি মাসে জামায়াতের সংগঠক চৌধুরী আলী আহমেদ কেন্দ্রীয় জামায়াতের পক্ষ থেকে পূর্ব পাকিস্তানে আসেন। তিনি প্রদেশের নানান জায়গায় ঘিরে সমমনাদের সাথে মতবিনিময় করেন। একই বছর আগস্টে তিনি আবার আসেন এবং ভিন্ন পরিচয়ে। তিনি জামায়াতে ইসলামীর পূর্ব পাকিস্তান শাখার আমিরের দায়িত্বে কাজ শুরু করেন। জামায়াতের কাজ ভালোভাবে সংগঠিত করার জন্য চারটি কর্ম এলাকায় পূর্ব পাকিস্তানকে ভাগ করা হয়। এক একজন এক এক এলাকার দায়িত্ব নেন। চট্টগ্রাম বিভাগের দায়িত্ব নেন শের আলী খান, ঢাকা ময়মনসিংহ অঞ্চলের দায়িত্ব নেন অধ্যাপক ওজায়ের, দক্ষিণ জেলাগুলোর দায়িত্বে থাকেন মাওলানা আব্দুর রহিম, উত্তর অঞ্চলে জেলাগুলোর দায়িত্ব পড়ে সাইয়েদ আসাদ গিলানির ওপর। মাওলানা রহিম একটি অতিরিক্ত দায়িত্ব পান। খুলনা থেকে তৌহিদ নামে একটি সাপ্তাহিক পত্রিকা বের হতো। এর প্রকাশক ছিলেন শামসুর রহমান। তিনি জামায়াতের কর্মী ছিলেন। মাওলানা রহিম খুলনায় গিয়ে পত্রিকাটির সম্পাদকের দায়িত্ব নেন। পূর্ব পাকিস্তানে জামায়াতে ইসলামের কাজ পরিচালনার জন্য বেশ কয়েকজন বাংলাভাষী কর্মী ততদিনে তৈরি হয়ে গেছেন। ১৯৫৫ সালের এপ্রিলে জামায়াতের করাচি সম্মেলনে সিদ্ধান্ত হয় পূর্ব পাকিস্তানের আমিরের পদে চৌধুরী আলী আহমেদ আর থাকবেন না। তার জায়গায় আমিরের দায়িত্ব পেলেন মাওলানা আব্দুর রহিম। অন্যান্য সিদ্ধান্তের মধ্যে ছিল বাংলাভাষী আব্দুল খালেককে চট্টগ্রাম বিভাগের এবং উত্তরাঞ্চলে আসাদ গিলানির জায়গায় গোলাম আজমকে দায়িত্ব দেয়া। রাজশাহী বিভাগের জামায়াতের দায়িত্ব ছিলেন গোলাম আজম।
তিনি একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ছিলেন। ভাষা আন্দোলনে যোগ দেওয়ার কারণে আরও অনেকের সঙ্গে তিনিও গ্রেফতার হয়েছিলেন। ছাড়া পেয়ে তিনি রংপুর কারমাইকেল কলেজের অর্থনীতি বিভাগে শিক্ষক হিসেবে যোগ দেন। ১৯৫২ সালের এপ্রিলে তিনি জামায়াতে ইসলামীতে যোগদান করেন এবং ১৯৫৫ সালে রাজশাহী বিভাগের সম্পাদকের দায়িত্ব পান। ১৯৫৬ সালে তিনি প্রাদেশিক জামায়াতের সহকারী সম্পাদক ও রাজশাহী বিভাগের আমির নিযুক্ত হন। এরপর তিনি হন প্রাদেশিক সেক্রেটারি জেনারেল। মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম ও গোলাম আজমের নেতৃত্বে এগিয়ে চলে জামায়াতের কার্যক্রম। গোলাম আজম অধ্যাপক গোলাম আজম নামেই পরিচিতি পান। মাওলানা আব্দুর রহিম ১৯৬৯ সালের আগস্ট পর্যন্ত জামায়াতে ইসলামী পূর্ব পাকিস্তানের আমির ছিলেন। আব্দুর রহিম পাকিস্তান কেন্দ্রীয় জামায়াতের নায়েবে আমির নিযুক্ত হন। এটি দলের সহ সভাপতির অনুরূপ। প্রাদেশিক জামায়াতের আমির হিসেবে তার জায়গায় আসেন গোলাম আজম। ধীরে ধীরে তিনি পূর্ব পাকিস্তান জামায়াত ইসলামীর আইকনে পরিণত হন। জামায়াতে ইসলামী প্রকাশ্যে ইসলামী রাষ্ট্রব্যবস্থা কায়েমের ঘোষণা দিয়েছিল। একই সঙ্গে দলটি ছিল ধর্মনিরপেক্ষতা ও সমাজতন্ত্রের ঘোর বিরোধী। জামায়াতের নীতির সঙ্গে সমাজতন্ত্রের ধ্যান ধারণার বিরোধ আছে, আবার মিলও রয়েছে। জামায়াতের কমিউনিস্ট বিরোধিতার কথা সবারই জানা। সমাজতন্ত্রের একটি প্রচলিত সংজ্ঞা হল সম্পদের উপর সামাজিক মালিকানা, ব্যক্তিগত মালিকানার স্থান নেই এখানে। যারা সমাজতন্ত্রের বিরোধী তারা ব্যক্তি মালিকানায় স্বীকৃতি দেন এবং সম্পদ গঠনে পুঁজির গুরুত্ব দেখাতে গিয়ে পুঁজির মালিকানা পাওনা অর্থাৎ মুনাফাকে যৌক্তিক মনে করেন। শ্রম ও পুঁজির মধ্যকার দ্বন্দ্ব নিয়ে সমাজতন্ত্রের যে তত্ত্ব, বিরোধীরা তাকে গৌণ মনে করেন। সমাজতন্ত্রের সমালোচনা করতে গিয়ে জামায়াতের লোকেরা একটা কথা বলে থাকেন, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না। এর অর্থ হল মানুষে মানুষে যে পার্থক্য তা আল্লাহর বিধান। আল্লাহর বিধান কি তা নিয়ে তর্ক আছে, নানান জনে নানান ব্যাখ্যা দেন। জামায়াতের এক সময়ের বড় নেতা গোলাম আজমও মনে করতেন ব্যক্তি মালিকানা ইসলামের বিধানের সঙ্গে সাংঘর্ষিক। ৫০-এর দশকের শুরুর দিকে তিনি তাবলিগ জামায়াত ও তমুদ্দিন মজলিসের সঙ্গে যুক্ত ছিলেন। ইসলামী অর্থনীতি প্রসঙ্গে তার ধারণা ছিল এরকম: ব্যক্তি মালিকানাই পুঁজিবাদী শোষণের মূল। তাই ইসলামে ব্যক্তি মালিকানা থাকা স্বাভাবিক নয়, কারণ শোষণের মতো জঘন্য বিধান ইসলামে থাকতে পারে না। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ আয়াতটি ব্যক্তি মালিকানার বিরুদ্ধে সুস্পষ্ট ঘোষণা বলে আমরা বিশ্বাস করতাম। এই আয়াতটির অর্থ হল আসমান ও জমিনের যা কিছু আছে এসবের মালিকানা একমাত্র আল্লাহর।
শ্রমই উৎপাদনের একমাত্র উপাদান বলে আমরা ধারণা করতাম। পুঁজির বিরুদ্ধে চরম বিদ্বেষ সৃষ্টি করার জন্যই সমাজতন্ত্রে পুঁজিকে ফ্যাক্টর অফ প্রোডাকশন বলে স্বীকার করা হয় না। এ মূলনীতির পক্ষে লাইসা লিল ইনসানে ইল্লামা সাআ আয়াতটি আমরা প্রয়োগ করতাম। এর অর্থ হল শ্রম ছাড়া মানুষের জন্য কিছুই নেই, অর্থাৎ একমাত্র শ্রম উৎপাদনের উপাদান এবং যে শ্রম দিবে না সম্পদে তার কোনো অধিকার নেই। সমাজতন্ত্র, পুঁজিবাদ, সম্পদের মালিকানা এসব ধারণা স্পষ্ট হয়ে উঠেছে গোলাম আজমের বয়ানে। এখানে তা উদ্ধৃত করা হলো। ১৯৫৪ সালের এপ্রিলে আমি জামায়াতে ইসলামীতে যোগদানের পর ১৯৫৬ সালে গিয়ে ইসলামী অর্থনীতি সম্পর্কে মোটামুটি ধারণা পেলাম। ১৯৫৬ সালের জানুয়ারিতে মাওলানা সাইয়েদ আবুল আলা মাওদুদী সর্বপ্রথম পূর্ব পাকিস্তানে আসেন। তিনি ২০৫ নং নবাবপুর রোডে জামায়াতে ইসলামীর অফিসেই অবস্থান করছিলেন। তমুদ্দিন মজলিসের প্রতিষ্ঠাতা কাসেম ভাই মাওলানার সাথে তার সাক্ষাতের ব্যবস্থা করতে বললেন। আমি অবিলম্বে ব্যবস্থা করলাম এবং সাক্ষাতের সময় উপস্থিত রইলাম। কাসেম ভাই প্রথমে লাইসা লিল ইনসানে ইল্লামা সাআ আয়াতটি উল্লেখ করে শ্রমকে উৎপাদনের একমাত্র উপাদান হিসেবে গ্রহণ করার পক্ষে মত প্রকাশ করেন। মাওলানা অত্যন্ত দরদভরা ভাষায় বললেন, আরে ভাই, এই আয়াতটি কুরআনে যত জায়গায় উল্লেখ করা হয়েছে সর্বত্রই আখিরাতের প্রসঙ্গে এ কথা বলা হয়েছে। আখিরাতে প্রত্যেকেই একমাত্র তাই পাবে যা সে নিজে অর্জন করেছে। একজনের দোষের বোঝা অন্যের উপর যেমন চাপানো যাবে না, তেমনি নিজের নেক আমল না করলে অন্যের আমল দ্বারা কেউ আর পাবে না। এ নীতি দুনিয়ায় প্রয়োগ করলে শিশু, বৃদ্ধ ও কর্মে অক্ষম কোনো মানুষই সামান্য সম্পদও পেতে পারে না, তাদের কোনো অধিকারই থাকে না। অথচ আল্লাহ তাআলা তাদের হক গুরুত্বের সাথে নির্ধারণ করেছেন। এরপর কাসেম ভাই লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি আয়াত উদ্ধৃত করে ব্যক্তি মালিকানা ইসলামে নেই বলে অভিমত প্রকাশ করলেন। মাওলানা বললেন, কুরআনে তো স্বয়ং আল্লাহ তাআলাই মৃত ব্যক্তির সম্পত্তিতে উত্তরাধিকারদের মালিকানা নির্দিষ্ট করে দিয়েছেন। ইসলামে সম্পদের ব্যক্তি মালিকানা আল্লাহরই সিদ্ধান্ত। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদে আয়াতটির সঠিক অর্থ না জানার ফলে ব্যক্তি মালিকানা সম্পর্কে ভুল ধারণা হতে পারে। আল্লাহর মালিকানা নিরঙ্কুশ। মানুষের মালিকানা আল্লাহ তাআলার বিধান দ্বারা নিয়ন্ত্রিত। মানুষকে ওই আয়াতে এ কথাই বলা হয়েছে যে তোমরা সম্পদের এমন ব্যবহার করতে পারো। সম্পদের আসল মালিক আল্লাহ এবং তিনি তোমাকে সম্পদ দান করেন। সম্পদের উপার্জন ও ব্যয়ের ব্যাপারে তিনি যে বিধি বিধান দিয়েছেন তা মেনে চলা কর্তব্য। ওইসব বিধি অমান্য করার কারণেই পুঁজিবাদ কায়েম হয়েছে এবং জনগণ শোষণের শিকার হতে বাধ্য হয়েছে।
জামায়াতে ইসলামী অন্যান্য ডান ও মধ্যপন্থী দলের সঙ্গে সদ্ভাব বজায় রেখে চললেও কমিউনিস্টদের ব্যাপারে ছিল তাদের প্রচণ্ড অ্যালার্জি। তাদের সম্পর্কে জামায়াতের প্রচার ছিল এরা নাস্তিক এবং আল্লাহ বিরোধী। এই প্রচারে সায় ছিল আরও কয়েকটি দলের। এখানেই শেষ হলো পূর্ব পাকিস্তানে জামায়াত অধ্যায়টি। পরবর্তী অধ্যায়টি শোনার জন্য বেল বাটনে ক্লিক করুন, যেন ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগছে।